আছে হাঁক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
আমাকে তোমার ভালো লাগে?
জানি না।
জানো না কেন?
কেন? সূর্য যে ওঠে আপনি জানেন না?
আপনি অহনি থানায় গিয়া কেস উঠায় নেবেন, তা নাহলে আপনার সাথে আমার সম্পর্ক শেষ, আর আপনার ফোনও আমি ফেরত দিয়ে দিব।
এইসব কি গো তুমি? আমার থেকে ওই দামড়া পোলার প্রতি তোমার মায়া বেশি।
হাসিনা বেগম আমার বোন হারাইছে, তার পরনে শাড়ি ছিল, পায়ে স্যান্ডেল, প্লাস্টিকের স্যান্ডেল।
ওই যে যে মহিলা হারাই গেছে, হ্যাঁ হ্যাঁ রে কেমনে পাইবো?
বিশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করলো, শুনলেন না? পলায় যাইবো কই?
ঢাকা গিয়ে হঠাৎ তোমার কথা মনে পড়লো, কিনে ফেললাম। আর এই বুড়ো ছেলেটার দিকে একটু খেয়াল রেখো। ওয়ালাইকুম আসসালাম। কি সাইফুল মিয়া, তোমার খবরই তো নাই।
অনেক পেঁচাইন না কাহিনী চৌধুরী সাহেব।
তোমরা নিজেরাই তো একটা কাহিনী, তোমাদেরকে নিয়ে তো একটা বড় ধারাবাহিক হয়ে যায়। কে যেন বলেছিল কথাটা? ও আরিফ। হ্যাঁ, ভিতরে এসো।
হ্যালো পারুল, হ্যালো পারুল, তুমি পারুল আর যেই হও, আমার তো কোনো অসুবিধা নাই। তুমি যে ঘুরা চাইছো এটাই আমার জন্য অনেক বেশি। আজকাল তো মেয়েরা পাত্তাই দিবার চায় না। এই দিন পারুল মনে করে এক মেয়ের পিছনে হাঁটা শুরু করছি, কিছু দূর যাওয়ার পরে মেয়া যে আমার কি গাইলেন গাইলাইলো, তাতে তো আমার কোনো লস নাই, অসুবিধা আছে। আমি যে পারুল মনে করে তার পিছনে আসছি, তোমার কথা মনে করে এইটাই আমার কাছে মেলা বেশি। হ্যালো পারুল, পারুল কথা কাও না কেন, রাগ করছো নাকি?
ভাই একটু তাড়াতাড়ি যান স্যার, তাড়াতাড়ি যান,
হ্যালো পারুল, হ্যালো
একটু তাড়াতাড়ি যান।
হ্যালো পারুল, রাগ করছে?
এটা কিডা, বিথি নাকি? না না, বিথি থাকলে ব্যাটকেনের পেছন থাকবো কেন? আচ্ছা, জয়নাল মাস্টারের মাইয়া পারুলি কি বিথি নাকি? রানুরে দরকার।
আমাকে জিজ্ঞেস না করে তোমরা কাজ করতে যাও কেন? অ্যানাউন্স করতে কে বলেছে? এখন টাকার কথাটা পুরো রাষ্ট্র হয়ে যাবে।
মাইকিং এ টাকার কথা কিছু কই নাই, তার মাথায় সিট আছে।
সিট আছে মানে?
মানে পাগল।
আরে সিট আছে তোমাদের মাথায়। এখন একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে দশটা মিথ্যার আশ্রয় নিতে হবে। আরে তোমার বোন, তোমার বোন সারাদিন বাজারে হাঁটলেও কেউ তাকে চিনবে না।
চেহারার বর্ণনা ঠিকঠাক মতোই দেওয়া হয়েছে, পরনে কি আছিল, হাব ভাব কেমন সব।
আরে ওর সঙ্গে কথা বললে তো বুঝবে তোর মাথায় সিট নেই।
পুলিশে খবর দিবেন নাকি?
দুদিন হাজত খেটে তোমার শিক্ষা হয়নি না? গাড়িটার কি অবস্থা?
মোহন এতক্ষণে সব ঠিক করে ফেলেছে,
ঠিক করলেই ভালো। তোমার গাড়ির কাছে দেখো কোনো পার্টস লাগবে কিনা।
গাড়ির তেমন কিছু ক্ষতি হয়নি।
গাড়িটাকে রাস্তা নামানোর ব্যবস্থা করো, যাও। আর আমি খবর দিলে দ্রুত চলে আসবে, যাও।
তাহলে।
এই নেওয়াজ, নেওয়াজ, মন মেজাজ খারাপ, টেবিল সাজা।
রানু, রানু।
আপনি এখানে আসছেন কেন? মানুষজন দেখলে কি মনে করবো?
না, মানুষজন তো কয়দিন পরে এমনিতেই জানতো, তাই না?
আপনি এখন যান তো, যান, বিকেলে বটতলায় এসেন, যান।
হ্যাঁ, বটতলা তো তুমি একদিন আসো না, খালি বিথিরে পাঠাও।
আজকে আসমো, আপনি যান।
না ঠিক আছে, যাইতেছি। তাই একটা প্রশ্নের উত্তর নিয়ে তারপর যাই। সেটা হলো যে ওই যে পারুল আসলে নাম কয়টা?
কি কোন?
না, ওই যে ওই যে জয়নাল মাস্টারের মাই আছে না পারুল, ওর আসলে নাম কয়টা? মানে ওর নামটা কি, মানে সত্য নামটা কি, অরিজিনাল নাম?
আমি তো এসব কিছুই বুঝতেছি না। কিসের জয়নাল মাস্টার, কিসের পারুল, আপনি এসব কি কইতেছেন?
না না, আমি কইতে চাইতেছি যে ওই যে আসলে বিথি আর যে মানে ওই যে ইয়াটা।
ও, আপনি আবার বিথির লগে কি করছেন?
না আমি
বুঝছি, আমার আসলে আপনার কাছে আসাটাই ঠিক হয় নাই। আর শুনেন, আপনি থাকেন আপনার পারুল আর বিথিরে নিয়ে, আমার কাছে আর কোনোদিন আইবেন না। আর বিকেলে বটতলিতে আসারও কোনো দরকার নেই।
আরে পারুল শোন না, সরি সরি, বিথি না, ভানু, আরে নু, আরে নো, কি ব্যাপার হলো? আমি কি করছি?
তুমি এত দেরি করলা কেন মা? তোমার আব্বা তো রাগারাগি করতেছে।
আমি যার বাড়িতে গেছিলাম সে তো ঢাকায় গেছে, এই জন্য আসতে দেরি হইল। আমি তো মনে করছিলাম আইসা আমি আপনারা পামুই না।
হ, আমি তো যাইতামই গা, ওই যে তোমার বাপ মায়ে জোর করে আটকাইলো, তাই ভাবলাম যে দুইটা দিন জিরাই যাই।
ভালোই করছেন।
এই আচ্ছা মা, তুমি কি বাইরে কোনো মাইকিং শুনছো?
মাইকিং? হ্যাঁ মাইকিং তো শুনছি, সমানে মাইকিং করতেছে, একটা পাগল বেটি বলে আড়াই গেছে। আমি তো কিছুই বুঝলাম না।
দেখো তো কি সব ঘটনা, কার যে কে আড়াইলো আল্লাহ জানে।
আচ্ছা খালা, আপনি এখন একটু জিরান তো, জিরান।
চলো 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 চলো, আস্তে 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 থামেন, যান ভাই।
কই যাব? সামনে না, এদিকে তো কেস ঝোলে। তো আবার তোরে কারে কই কি চৌধুরী সাহেবরে কি কমু নাকি? হ্যাঁ, চৌধুরী সাহেবরে কি কই? না, হ্যাঁ কওয়া যাবে না। হ্যাঁ কইতে যাইয়া আবার কোন বিপদে পড়ি। কি করি? নাকি হাসপাতালে ফিরে যাবো? আপা, আপা, এই যে আপা।
উপহারের জিনিস ফেরত দিব কেন? নিজের আঙ্গুলের চিপা দিয়ে তো এক ফোঁটাও পানি পড়ে না। মানুষে শখ করে একটা জিনিস দিছে, তাতেও আপনার আপত্তি।
এই সব আলগা খাতেরের মানে আমি বুঝি। চৌধুরী সাহেব যে নিয়তে কামটা করছে সেই নিয়ত তার কোনোদিনই পূরণ হইব না, এইটা তুমি মনে রাখো।
ফোন আমার লাগবো না, আপনি না ফিরাই দিয়ে আসেন।
এই তুই চুপ কর। বেচারা ঢাকা গেছে, পারুলের কথা মনে করে একটা মোবাইল কিনে নিয়ে এসে, এতে নিয়তের কি দেখলেন আপনি?
যা বোঝো না তা নিয়ে কথা কইবা না, কথা বোঝো না বার্তা নষ্ট করো। তুমি আজ এই ফোনটা দিয়ে আসবা, বুঝলা? কান্নার কি হইলো? আমি তোমার আজই ফোন কিনা দেবো।
মায়াটাই মাত্র বাড়িতে আসলো, এখনই ওরে পাঠানোর কি দরকার? ফোন যদি আপনার দেওয়ানোর ইচ্ছা থাকে আপনি নিজে যেয়ে দিয়ে আসেন।
আমি কোনোদিন ওই সুরা পানকারীর বাড়িতে পা দেবো না। তুমি ওই ফোন ফেরত দিয়ে আসা, আর কোনোদিন ওই বাড়িতে যাবা না, ঠিক আছে? না ধরো, যাও দিয়ে আসো।
এই ঘোরা।
যা। এ হৃদয়, এনকে আছে, এনকে দোকানের এই নামটা মনে হয় ধরে নাই রে।
কেন
দেহস না, একটা কাস্টমার নাই, একটা মাসিও নাই দোকানে।
কাস্টমার নাই তো কি হইছে? ওইব
খালি কাস্টমার না রে, আরো ঝামেলা আছে রে, ভেজাল আছে।
কি?
আজকে সকালে তিনটা ঘন্টা সাইকেল নিয়ে ঘুরলাম, কোনো লাভ হইল না। Wrong number.
Wrong number? Wrong number কি?
তুই বুঝবি না, সাইনবোর্ড বদলে রান্না রাখবো।
সকালে না লাগাইলেন, দুইটা দিন দেখেন।
তোর তুই তো বুঝবি না রে। আচ্ছা আচ্ছা, মনে কর যদি নাম হয় অদেখা ভুবন, তাহলে কি হয়?
বুঝি না।
না হলে মনে কর মনে কর দেখা হয় না চক্ষু মেলিয়া, কেমন হয়? আচ্ছা শোন, তোর আমি দুই ঘন্টা সময় দিলাম, তুই ভাব, ঠিক আছে? আচ্ছা।
এ কেরামত ভাই, কি হলো? আপনি তো মেল টেনের মতো হাঁটা শুরু করলেন।
আরে গাড়িতে যাই বইতে হইব না, ড্রাইভিং সিটে যাই বই, শরীর মসমস করতেছে, বুঝছেন না?
আরে ভাই একটু আসতে যান, আসতে যান, পরে তো পাওটাও ভাঙবেন, এমনি তো কম ঝামেলা গেল না আপনার।
আরে ভাই ঝামেলা কিন্তু কম গেল না, এই এক টাকার লেগা কি এর মতো পুষছিলাম দেখেন। হ্যাঁ জেল খাটতে হইল, টিঙ্কুর কি অবস্থা, মোহনের খবর নাই, গাড়ি রাস্তায় বন্ধ, হ্যাঁ লোকজনের অসুবিধা। না রে ভাই তাড়াতাড়ি চলেন।
হ ঝামেলা তো কম গেল না, তাও যদি টাকাটা হাতে থাকতো তার কথা।
কি কইলেন, কি কইলেন সাইবুল ভাই? ওই টাকার কথা আপনি আর আমারে কইবেন না, বুঝছেন? ওই টাকার কথা আপনি কইবেন না, ওই টাকার মধ্যে আমি থু থুতু ফেলাই। হ্যাঁ নিজে গায়ে ঘাটা কামামো অনেক ভালো, ওই দুই নাম্বারই টাকা আমার দরকার নাই, বুঝছেন না? এই টাকা আমারে আমার জীবনটা শেষ করছে। চলেন দিই, তাড়াতাড়ি চলেন।
এ কেরামত ভাই, কি হলো? আপনি তো মেল টেনের মতো হাঁটা শুরু করলেন।
আরে আইন আইন তাড়াতাড়ি আইন, সময় নাই। কতদিন ড্রাইভিং সিটে বই না, চিন্তা করেন। যখন জেলে আসছিলাম না, তখন রাইতে বেলা ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতাম স্টার্টিং এ বই একবার ডাইনে একবার বামে ঘুরাইতেছি। আরে হায় রে আমার মায়ের দোয়া পরিবহন। হ্যাঁ দেখছেন দেখছেন ভাই গাড়িটার কি অবস্থা?
কেরামত ভাই, আপনি তো এর পোলাপানের মতো কথা।
আরে গাড়ি তো আমার বাচ্চা পোলা বানি নাকি? আইন আইন আইন।
তেমন একটা ক্ষতি কিন্তু হয় নাই,
তেমন ক্ষতি হয় নাই, রাস্তার পাশে লেচু গাছের সাথে নিয়ে ঠেকাই দিছে।
আল্লাহ বাঁচাইছে। যখন লেচু গাছটা আসছিল, না থাকলে কি হইতো, দশ হাত নিচে পাগারে পড়তো গাড়িটা।
আপনার এই টিঙ্কুটা না হনুমান, হনুমানের হাতে আপনি খুন্তা দিয়েন না আর কোনোদিন।
আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে যে আমি ওই হনুমানের কাছে আবার চাবি দেই? হ্যাঁ, আমার কি সর্বনষ্ট করছে দেখেন।
শোনেন, আপনি কি জানেন এলাকার লোকজনের কি ক্ষতিটা হয়েছে এই রাস্তাঘাট চলাফেরা গাড়ি না থাকাতে?
আপনি কি কন, বিশটা বছর এই রাস্তার উপর দিয়ে এই গাড়িটা চলে, এই এই কেরামত চালায়। হ্যাঁ, এই এলাকার মানুষের সুখ দুঃখ আমি বুঝবো না? হ্যাঁ, কি সর্বনষ্ট হইলো, কি লেগে হইলো? ওই টাকা, ওই টাকার লেগা, ওই টাকার মধ্যে আমি থুতু ছিটাই আবারও কইতেছি।
আচ্ছা, আপনি ওই টাকার কথা আপনি ভুলে যান তো, যান আপনি আপনার সিংহাসনে বসেন, যান সিংহাসনে বসেন, যান।
সাইফুল ভাই যা কয় না, হাসাই, এইটাই আমার সিংহাসন রে ভাই, এইটাই আমার সিংহাসন। হ্যাঁ, বৈশাই শান্তি রে ভাই।
তুই বেটা আসলে কোনো কামের না, দুই ঘন্টার জায়গায় চার ঘন্টা হয়ে গেল, একটা নাম বাইর করা পারলি না।
বদলাইতে চান?
তুই একটা নাম কনা।
আগেটাই তো ভালো ছিল।
কোনটা? হ্যালো পারুল।
হ্যালো পারুল,
একটা কাম করি, নাম রাখি নিউ হ্যালো পারুল, অবশ্য একটু বেশি বড় হয়ে যায়।
নিউ হ্যালো পারুল, এ বড় হয়ে যায় না নাম।
অসুবিধা আছে কোনো? ওই যে আমাকে বাজারে যে সন্তোষ কাকার মিষ্টির দোকান, ওটার নাম কি?
হ্যাঁ, Santosh sweets,
Santosh sweet. Santosh কাকা যখন মরে গেল, বড় বলায় দোকান করলো, কি নাম দিল?
new Santosh sweets,
New Santosh sweet. তারপরে যখন মাইজা বলায় দোকান করলো, আদি সন্তোষ সুইট। তারপরে যখন ছোট বলায় দোকান করলো, তখন কি হলো?
new Adi Santosh.
Adi Santosh sweet. New hello Parul. আদি সন্তোষ সুইট। তুই তাড়াতাড়ি গিয়ে রব্বানি বাইরে কয় এখনই এই বললি গিয়া, ঠিক আছে?
এখনই।
আমি এই বলেছি, দেরি করছে কই? না তাড়াতাড়ি যা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নিউ হ্যালো পারুল।
হ্যাঁ নেওয়াজ, রাতের নেশার দিনের নেশার মধ্যে কিন্তু তফাৎ আছে জানো, অনেক পার্থক্য, হিউজ ডিফারেন্স। রাতে নেশা করে আমি নেশার উপরে চেপে বসি, আর দিনের বেলা নেশা আমার ঘাড়ে চেপে বসে। What a variety! I love it, I just love it.
Parul আসছে,
হুম, কোন পারল?
সকালে যে আসছিল
হুম, নিয়ে এসো।
এইখানে।
মেয়ের কাছে আবার লুকো ছাপাকে, যাও নিয়ে এসো।
এসো মা, এসো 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 এসো, বসো, তুমি ওইখানটা বসো বসো। তা হঠাৎ আমার কাছে কি মনে করে মা? কি ও কি হয়েছে? উপহার ফেরত নিয়ে এলে যে? উপহার তো ফেরত দেওয়ার নিয়ম নেই, প্রয়োজনে ধ্বংস করে ফেলো।
আব্বা রাগ করছে।
ও, আব্বা রাগ করেছে। তোমার বাবা মানুষ খারাপ না, খারাপ না, তবে একটু গোড়া। গোড়া বোঝো তো? আগার উল্টো দিকে যেটা থাকে সেটা হচ্ছে গোড়া। আগা আকাশ ছুঁতে চায়, আলোর দিকে যায়, আর গোড়া মাটির গর্ভে অন্ধকারে। তোমার বাবা হচ্ছেন গোড়া। ভয় পেয়েছে।
ভয় পাইব না তো কি করবো? এই সমস্ত গোবর গিললে আপনার কাছে কেউ থাকবো না, সব ভয়ে পালাইব।
বুড়ো বয়সে যা হয়।
জি আঙ্কেল, বয়স অবশ্য একটা বিষয়, মানে মানসিক শক্তি দিয়ে কিন্তু বয়সকে ওভারকাম করা যায়। মানসিক শক্তি কখনো হারাবেন না।
বোরকা পরে ঘুরানোর মজাই আলাদা। দুনিয়া সব বাইরে আমি দেখলাম, কিন্তু আমারে কেউই দেখলো না। এইটা মাইয়া মানুষদের একটা এক্সট্রা বেনিফিট।
তিনে তাল গাছ আছে না, মধ্যেটা বড়, দুই মোড়া দুইটা ছোট তাল গাছ, ওই মাঝখানে যে বড় তাল গাছটা আছে, ওই তাল গাছটা দুইটা নিব।